উত্তর দিনাজপুরের ইটাহারের একটি গুরুত্বপূর্ণ পথ দুর্ঘটনার খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল raiganj জেলা আদালতের দুই আইনজীবীর। শনিবার রাত্রি ৯টা নাগাদ পথ দুর্ঘটনাটি ঘটেছে ইটাহারের বালিয়াপাড়া সংলগ্ন চেংছিড়া এলাকায় ১২ নম্বর জাতীয় সড়কে। নিহতরা হলেন শুভজিৎ সাহা, বয়স ৪০ বছর, বাড়ি রায়গঞ্জের বন্দরের দেশবন্ধু পাড়া এলাকায়। অপরজন হলেন বাপ্পাদিত্য বর্মন, বয়স আনুমানিক ২৭ বছর, বাড়ি হেমতাবাদের চৈনগনগড় এলাকায়। পুলিশের সূত্রে জানা গিয়েছে, শুভজিতের শ্বশুরবাড়ি গাজলের ময়না এলাকায়। এদিন আদালতের কাজ সেরে শ্বশুরবাড়িতে স্ত্রী সন্তানের সঙ্গে দেখা করতে বাপ্পাদিত্যকে সঙ্গে নিয়ে যাচ্ছিলেন। সেই সময় মালদহমুখী একটি ছোট গাড়ি পেছন থেকে তাদের মোটর বাইকে ধাক্কা মারে। পুলিশ আরও জানতে পেরেছে, বাপ্পাদিত্যই মোটর বাইকটি চালাচ্ছিলেন। একটি ছোট চার চাকার গাড়ি তাদের দুজনের ওপর দিয়ে চলে যায়। পথ দুর্ঘটনার পর তারা রাস্তায় ছিটকে পড়েন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইটাহার থানার পুলিশ। বাপ্পাদিত্যকে তড়িঘড়ি রক্তাক্ত অবস্থায় ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ইটাহার হাসপাতালে ছুটে আসেন মৃতদের আইনজীবী, সহকর্মী সহ তাদের পরিজনরা। তবে ঘটনাস্থলে মৃত্যু হয় শুভজিতের। পুলিশি সূত্রে আরও খবর, মৃতদেহগুলি ময়নাতদন্তের জন্য raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালের পুলিশ মর্গে পাঠিয়েছে। ঘাতক ছোট চার চাকা গাড়ির খোঁজে তল্লাশি চালাচ্ছে ইটাহার থানার পুলিশ। এমন ঘটনার খবর পেয়ে দ্রুত ছুটে আসেন raiganj জেলা আদালতের তৃণমূল লিগাল সেলের জেলা সভাপতি স্বরূপ বিশ্বাস সহ মৃতদের আত্মীয় পরিজনেরা। স্বরূপবাবু বলেন, সহকর্মীদের এই মর্মান্তিক মৃত্যু মোটেই মেনে নিতে পারছি না। আমরা তাদের পরিবারের পাশে রয়েছে। এদিন raiganj জেলা আদালতের তৃণমূল লিগাল সেলের জেলা সভাপতি স্বরূপ বিশ্বাস আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
প্রভদা, আজকে দুর্ভাগ্যজনকভাবে আপনাদের দুজন সহকর্মী মারা গেলেন, কিভাবে কি হলো আর কি ঘটনাটা?
আমাদের যে সহকর্মী দুজন মারা গেল, একজন শুভজিৎ সাহা আর অপরজন বাপ্পাদিত্য বর্মন। ওরা দুজনেই raiganj আদালতের আমাদের সহকর্মী ছিলেন। ওরা একটা মোটরসাইকেল নিয়ে, যে শুভজিৎ সাহা, তার বাড়ি শ্বশুরবাড়ি হচ্ছে ময়নাতে, সেখানে তার ওয়াইফ এবং একটা বাচ্চা মেয়ে আছে, তাদের ওখানে দেখা করতে যাচ্ছিলেন।
হুম।
তো রাস্তায় পথ দুর্ঘটনায় তার ছোট গাড়ি এসে ওনাদেরকে মেরে দিয়ে গেল।
বাইকটা চালাচ্ছিলেন কে?
বাইক চালাচ্ছিলেন হচ্ছে আমাদের যে বাপ্পাদিত্য বর্মন, উনি চালাচ্ছিলেন।
আচ্ছা, দুজনেই কি স্পটেই ইয়ে হয়ে গেছেন, এক্সপায়ার করে গেছেন?
আর দুজনই তখন সময় স্পটেই মারা গেছে।
ওনারা কি বারের মেম্বার ছিলেন?
আমাদের বারো মেম্বার ছিল।
তবে এই জাতীয় মৃত্যুর ঘটনা যে মোটেই কাম্য নয় তা মানছে সকলেই। uttar dinajpur ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।